নমস্কার, কেমন আছেন সবাই? Randhon Corner চ্যানেলে আপনাদের সকলকে অনেক স্বাগত। গরম তো পড়েই গেছে, এই গরমে ঠান্ডা ঠান্ডা জিনিস খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই ঠান্ডা জিনিসের মধ্যে যদি হয় আইসক্রিম, তাও আবার এরকম মটকা আইসক্রিম, তাহলে তো আর কোনো কথাই থাকে না। কিভাবে দোকানের মতো এরকম সফট এবং ক্রিমি মটকা আইসক্রিম আমরা বাড়িতেই বানিয়ে নিতে পারি, তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। একটা মাত্র উপকরণ দিয়েই কিভাবে দু রকমের আইসক্রিম বানিয়ে নেওয়া যায় সেটাই আজকে আপনাদেরকে করে দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক। সবার প্রথমে আমি এখানে হাফ কাপ পরিমাণ উষ্ণ গরম দুধ নিয়েছি, তার মধ্যে 3 চামচ ভ্যানিলা কাস্টার্ড দিচ্ছি। দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দুধটা যেহেতু উষ্ণ গরম, দেখবেন কাস্টার্ডটা এমনিই খুব সহজে মিশে যাবে। এরপর একটা কড়াইতে 1.5 কাপ পরিমাণ আমি এখানে দুধ নিয়েছি, এটাকে ভালো করে আমি ফুটিয়ে নেব। দুধটা ভালো করে ফুটে উঠলে এর মধ্যে আমি 4 চামচ চিনি দিচ্ছি। আপনারা চিনির পরিবর্তে এখানে কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারেন। চিনিটা ভালো করে একদম দুধের সাথে মিশে গেলে এর মধ্যে আমি উষ্ণ গরম দুধে গুলে রাখা কাস্টার্ডটা মিশিয়ে দিচ্ছি। কাস্টার্ডটা মেশানোর সময় গ্যাসের ফ্লেমটা লো রাখবেন আর এটাকে একবারে ভালো করে মিশিয়ে দিয়ে খুব তাড়াতাড়ি এটাকে নাড়াতে থাকবেন, না হলে দলা পাকিয়ে যেতে পারে। মিডিয়াম টু হাই ফ্লেমে এরপরে কাস্টার্ডটাকে আমি ভালো করে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। দেখবেন 2 থেকে 3 মিনিট পরেই এটা গাঢ় হতে শুরু করেছে। আর একটু ঘন হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি এটাকে ঠান্ডা হতে দেব। এরপর অন্য একটা মিক্সিং বোলের মধ্যে আমি Whipping cream নিচ্ছি। 1.5 কাপ পরিমাণ আমি এখানে Whipping cream নিয়েছি। এর মধ্যে আমি ভ্যানিলা এসেন্স ব্যবহার করছি। প্রথম 2 থেকে 3 মিনিট এটাকে আমি লো স্পিডে বিট করব, তারপরে হাই স্পিডে এটাকে 3 থেকে 4 মিনিট আমি বিট করে নেব। আমরা কেকের জন্য যেরকম ক্রিম তৈরি করি তার থেকে এই ক্রিমটা অনেকটা সফট হবে। 4 থেকে 5 মিনিটের মধ্যেই দেখবেন একদম ক্রিমটা রেডি হয়ে গেছে। যখন দেখবেন এরকম সফট পিক উঠে আসছে তখনই বুঝবেন ক্রিমটা একদম রেডি। এরপর এই ক্রিমের মধ্যে আমি ঠান্ডা হয়ে যাওয়া কাস্টার্ডটাকে মিশিয়ে দেব। পুরো কাস্টার্ডটাই এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই আইসক্রিমের মধ্যে অন্য কোনো রং কিংবা ফ্লেভারও ইউজ করতে পারেন। যেহেতু কাস্টার্ডের একটা নিজস্ব খুব সুন্দর রং আছে, তাই আমি এর মধ্যে আর কোনো রকম অ্যাডিশনাল কালার ইউজ করছি না। এরপর একটা স্প্যাচুলার সাহায্যে খুব আলতো হাতে এইভাবে এটাকে ফোল্ড করে করে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর এরকম একটা হুইস্কের সাহায্যে আমি খুব ভালো করে একদম মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কালারটাও খুব সুন্দর রকমভাবে চেঞ্জ হয়ে এসেছে। এবার এই অবস্থাতেই এটাকে 3 থেকে 4 ঘন্টার জন্য আমি ডিপ ফ্রিজে এটাকে ফ্রিজ করে নেব। 3 থেকে 4 ঘন্টা পর এটাকে বার করছি, অনেকটাই প্রায় জমতে শুরু করেছে। এরপর এটাকে আবারও 4 থেকে 5 মিনিটের জন্য হাই স্পিডে এটাকে বিট করে নিতে হবে। এরকম সময় বিট করলে ক্রিমের টেক্সচারটাও অনেকটা ভালো আসে এবং আইসক্রিমটাও খুব সফট হয় এবং খেতেও খুব ভালো লাগে। তারপর আমি নিয়েছি এরকম ছোট ছোট মটকা, এটাকে সারা রাত আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে 3 থেকে 4 ঘন্টা জলের মধ্যে ভিজিয়ে এটাকে খুব ভালো করে পরিষ্কার করে নেবেন। তারপর প্রত্যেকটা মটকার মধ্যেই আমি ক্রিমগুলোকে ভরে দিচ্ছি। একদম উপর পর্যন্ত ক্রিমগুলোকে খুব সুন্দরভাবে লেয়ারিং করে আমি দিয়ে দিচ্ছি। তারপর উপর থেকে গার্নিশিংয়ের জন্য কেটে রাখা কিছু পেস্তা আমি এর মধ্যে দিয়ে সাজিয়ে দেব। আপনারা যেরকম ড্রাই ফ্রুটস পছন্দ করেন সেরকম দিয়ে এটাকে গার্নিশ করে খুব সুন্দর রকমভাবে সাজাতে পারেন। আমার পেস্তাটা ছিল তাই আমি এর মধ্যে কিছু পেস্তা অ্যাড করেছি। এরপর এরকম ছোট ছোট প্লাস্টিকের কভার দিয়ে এবং রাবার ব্যান্ড দিয়ে আমি মুখগুলোকে এঁটে দিচ্ছি। আপনারা চাইলে এখানে অ্যালুমিনিয়াম ফয়েলও ব্যবহার করতে পারেন। প্রত্যেকটা মটকায় খুব সুন্দরভাবে র্যাপ করে নিয়েছি। এটাকে ওভারনাইট সেট হওয়ার জন্য আমি ফ্রিজারে রেখে দেব। এরপর ওই একই আইসক্রিমের বেস দিয়ে আর একটা আইসক্রিম বানিয়ে দেখাচ্ছি। এর মধ্যে আমি কিছু অ্যাড করছি টুটি ফুটি। টুটি ফুটি দিয়ে এটাকে খুব ভালো করে আরেকবার মিশিয়ে নেব। তারপর একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে আমি এই মিশ্রণটাকে ঢেলে দিচ্ছি এবং উপর থেকে আবারও কিছু টুটি ফুটি আর পেস্তা দিয়ে এটাকে সুন্দরভাবে গার্নিশ করে নেব। উপরে যাতে কোনো রকম আইস ক্রিস্টাল না জমে তাই আমি উপর থেকে এরকম ছোট একটা পলিপেপার কেটে র্যাপ করে দিচ্ছি। এরপর এটাকে কভার করে ডিপ ফ্রিজে ওভারনাইটের জন্য আমি এটাকে সেট হতে দেব। ওভারনাইট সেট হওয়ার পর তৈরি হয়ে গেছে আজকে ঠান্ডা ঠান্ডা Matka icecream. এটা আপনারা অন্য যে কোনো ফ্লেভারেরও বানাতে পারেন, ঠিক একই প্রসেসে, শুধু ফ্লেভারটা একটু চেঞ্জ করে দেবেন এবং ইনগ্রিডিয়েন্টসগুলো কিছু চেঞ্জ করে নিলেই তৈরি হয়ে যাবে এত সুন্দর সুন্দর বাড়িতে ঠান্ডা একদম দোকানের মতো ক্রিমি Matka icecream.
এদিকের আমার বক্সে যে আইসক্রিমটা সেট করতে দিয়েছিলাম সেটাও একদম তৈরি হয়ে গেছে। দুটো আইসক্রিমের রেসিপি একই ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি করে দেখালাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, ততক্ষণের জন্য ধন্যবাদ।